আজকে যে আমার সামনে তোমার টাওয়ালটা খুলে গেছিল, আমি যে সবকিছু দেখে ফেলছি, এটা কি তাকে আমি বলছি? আর গতকাল যে তুমি আমাকে কোলে নিছো সেটাও তো বলি নাই।
উনি এসব কি বলছে? ওনাকে আপনি কোলে তুলেছেন, দেখে ফেলেছে, এসবের মানে কি?
এই মেয়ে, তুমি আমার রুমে কি করো?
ভেজা চুলে আর আফটার শাওয়ার আউটফিটে তো তোমাকে চোস লাগছে আকাশ। উফ, I love you.
এই মেয়ে, নির্লজ্জের মতো এরকম তাকায় আছো কেন? আমার রুম থেকে বেরো, যাও।
ও মা, লজ্জা করবে কেন? দুই দিন পর তো তুমি আমার হাজবেন্ডই হবে, তখন তো সবকিছুই।
এই চুপ! কে তোমার হাজবেন্ড হবে? আমি তোমাকে কখনো বলছি আমি তোমাকে বিয়ে করব? যাও বেরো আমার রুম থেকে।
ঠিক আছে, চলে যাচ্ছি, কিন্তু একটু আগে আমি ঠিক যা যা দেখলাম তা সবাইকে বলে দিচ্ছি।
এই না না না, সরি, বুঝোই তো সবারই তো একটা প্রেস্টিজের ব্যাপার থাকে তাই না? এগুলো কথা কি কাউকে বলা যায়? প্লিজ কাউকে বলো না।
ঠিক আছে, মুখ বন্ধ করতে পারি একটা শর্তে,
কি শর্ত?
আমাকে একটা জায়গায় নিয়ে যেতে হবে।
কোথায়?
তোমার কাছে শুনলাম তুমি তোমার ফিয়ন্সেকে নিয়ে শপিং এ যাচ্ছ, আমাকেও নিয়ে যেতে হবে।
অসম্ভব, পাগল নাকি আমি? যেখানে আমি আমার বোনকে নিচ্ছি না সেখানে তোমাকে নিয়ে যাব? জীবনও না।
ওকে, তাহলে রেডি থাকো সবার কাছ থেকে শোনার জন্য যে আমি কি কি দেখছি।
এই তোমাকেও সাথে করে শপিং এ নিয়ে যাব। যাও, তুমিও রেডি হয়ে আসো, যাও।
সত্যি?
হ্যাঁ সত্যি।
তাহলে আমি রেডি হয়ে আসতেছি।
হ্যাঁ যাও।
আর আমাকে যদি না নিয়ে গেছো না তাহলে কিন্তু।
আমার মনে আছে, মনে আছে তো, যাও। আর তোর এটা এখনই খোলা লাগলো?
এটা সুন্দর হবে, দেখো সুন্দর লাগছে না তোমাকে?
আচ্ছা, এটা সাইজটা কি তোমার হবে?
আমার জন্য তোমাকে এগুলো খুঁজতে কে বলছে? যাও এখান থেকে।
উনি কি?
ও হচ্ছে আমার ছোট বোনের ফ্রেন্ড।
ছোট বোনকে রেখে ছোট বোনের ফ্রেন্ডকে নিয়ে আসছেন শপিং করার জন্য?
হয়েছে কি, ওই আমাদের বিয়ে তো, ওর কিছু কেনাকাটা বাকি, এর জন্য বললো যে ভাইয়া নিয়ে যাও, তাই সাথে করে নিয়ে আসছি আর কি।
এই, তোমার মনে হয় আন্ডারওয়্যার নেই তাই না? কারণ তোমার যদি আন্ডারওয়্যার থাকতো তাহলে তো আমি তোমার সবকিছু দেখে ফেলতাম না।
হোয়াট? কি দেখেছেন? কি বলতেছেন আপনি এগুলা? দেখে ফেলেছি মানে কি?
ছি ছি আপু, এটা খুবই লজ্জার বিষয়, আমি একদমই বলতে পারবো না।
দেখতে যেহেতু লজ্জা পাননি, এখন আর ঢং করা লাগবে না। বলেন, আপনি বলুন।
আসলে হয়েছে কি আপু,
এই চুপ, কোথায় কি বলতে হবে জানো না?
এই তুমি আমাকে ধমক দিচ্ছ কেন? আজকে যে আমার সামনে তোমার টাওয়ালটা খুলে গেছিলাম, যে সবকিছু দেখে ফেলছি, এটা কি তাকে আমি বলছি? আর গতকাল যে তুমি আমাকে কোলে নিছো সেটাও তো বলি নাই।
উনি এসব কি বলছে? ওনাকে আপনি কোলে তুলেছেন, দেখে ফেলেছে, এসবের মানে কি?
থাক আপু, লজ্জার বিষয় তো, কাউকে বললেন না, বোঝেনি তো, এটা খুবই সেন্সিটিভ কেস।
আরে চুপ করো না তুমি, আমি তোমাকে বুঝাই বলতেছি কি হয়েছে। এই পুরো দুটো ঘটনাটাই না একেবারে অপ্রত্যাশিত ছিল। ওই তমা অনেকদিন পর বাসায় আসছে, আমি তোমাকে পিছন থেকে দেখে চিনতে পারিনি, ওই তমা ভেবে ভুল করে ওনাকে পিছন থেকে একটু ধরেছিলাম, ওইরকম ভাবে কোলে তুলি নাই তো। আর ওই শাওয়ার নিয়ে নিজের রুম থেকে বের হয়েছে অন that time. এগুলো না বললেই ঝামেলা, বাদ দাও তো। দুপুর বেলায় আরো অনেক কাজ আছে আমাদের, শপিং করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, ক্ষুধা লাগছে না বলো? বাদ দাও না, চলো।
এটা নিবা না?